না না, আজকে আমি এমনি খবর শুনছি, কিন্তু জায়গাটা ঠিক জানি জানি না, একটা জানি না।
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের থেকে জানতে পেরেছি এই সাউথে একটা ইনসিডেন্ট হয়েছে। আমরা যে এই রাজ্যে মহিলারা অসুরক্ষিত, সেটা আবারও আরেকবার প্রমাণ হয়েছে যে আজকে সাত দিন ধরে এই ঘটনা, অথচ আমরা জানার পরেই আমরা এসছি। যেহেতু বন্যা, সমস্ত জনজীবন বিপর্যস্ত ছিল এবং রাস্তাঘাট বন্ধ থাকার দরুন আমরা সঙ্গে সঙ্গে আসতে পারিনি। আজকে জেনে, মানে গত দুই দিন ধরে আমরা এই খবরটা জেনেছি, তো এলাম, এসে দেখলাম যে এমন অবস্থা যে করেছে মেয়ে মেয়েটার সঙ্গে, সে হাসপাতালেও থেকে এসছে। আমি গতকালকে আমি মনুবাজার থানার ওসির সাথেও কথা বলেছি, তখন উনি জানিয়েছেন দুইজনকে অ্যারেস্ট করেছে, ওরাও নাবালক, কিন্তু মেইন যে দোষী তারা এখনও গ্রেপ্তার হয়নি। যে ওর রিলেটিভই, ওর পিসি হয়, মাসি, ওর মাসি, কিন্তু এখনও সে ধরা পড়েনি। আমরা চাইবো যে এরকম ঘটনা, নাবালিকার উপর যে ঘটনা ঘটিয়েছে, সেটা যেন মানে যে করিয়েছে, এটার পেছনে যারা ষড়যন্ত্রকারী তারা যেন অবিলম্বে গ্রেপ্তার হয় এবং কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হয়। এটা আমরা মহিলা প্রদেশ, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা এটার দাবি জানাচ্ছি।